ভাইয়া, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই, এই কথাগুলা খুবই কমন। কারণ এখন হঠাৎ করে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে আসছে। এখন প্রস্তুতিটাও একদম চেঞ্জ হয়ে গেছে, কারণ যেহেতু কোশ্চেন প্যাটার্ন সেই 19 সালের আগ পর্যন্ত যেভাবে ছিল ওইভাবে করে হবে, সো এখানের প্রস্তুতিটাও ডেফিনেটলি তোমার আলাদা হবে। এখানে কয়েকটা জিনিস তোমার মাথায় রাখা উচিত। প্রথম যে পয়েন্ট সেটা হলো ক্যালকুলেটর ট্রিক্স। ক্যালকুলেটর ট্রিক্স যে যত ভালো জানবে সে এই জায়গায় ভালো করার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ SUST যেটা করে কিছু কিছু কোয়েশ্চেন টুইস্ট করে দেয়, যেখানে আসলে ক্যালকুলেটর ছাড়া তুমি যদি নর্মালি করতে যাও তাহলে তোমার ডেফিনেটলি 5 থেকে 6 মিনিট লাগবে, বাট প্রত্যেকটা কোয়েশ্চেনের আন্ডারে SUST যেটা করে 1.5 মিনিট দিয়ে দেয়। তারপরের যেই পয়েন্ট সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। কারণ টাইম ম্যানেজমেন্ট নিয়ে অনেকেই প্যারা খায়, কারণ দেখা গেছে যে এতদিন সে 36 সেকেন্ডে একটা প্রবলেম সলভ করে আসছে, যেখানে ক্যালকুলেটর ছিল না সে শর্টকাট দিয়ে করে আসছে। বাট এই মুহূর্তে তোমাকে মনে রাখতে হবে যে তোমার হাতে 1 থেকে 1.5 মিনিট সময় আছে। তো এই সময়টিকে ইউটিলাইজ করে তুমি ক্যালকুলেটর ইউজ করে একটা প্রবলেমকে খুব দ্রুত সলভ করার বিষয়টা মাথায় না রেখে একুরেটলি সলভ করার ব্যাপারটা মাথায় রাখতে হয়। সো টাইম ম্যানেজমেন্টটা অবশ্যই খেয়াল রাখা লাগবে। আর টাইম ম্যানেজমেন্টটা যাতে ভালো করে তোমার মাথায় থাকে সেই জন্য প্রয়োজন proper exam, SUST standard exam. কারণ সাস্টের সাথে বাংলাদেশের কোনো পরীক্ষার আসলে মিল নাই যে তুমি এতদিন যেই পরীক্ষা দিয়ে আসছো ওইটা দিয়ে হয়ে যাবে। সো এই জন্য তোমার প্রপার এক্সামের প্রয়োজন। আমরা যে SUST DREAMERS course launch করেছি সেখানে ক্লাসের পাশাপাশি তোমার এক্সামও রয়েছে। আমরা ক্লাস যেগুলো নিচ্ছি সেগুলো ফুল সিলেবাসের উপরে নিচ্ছি এই মুহূর্তে, এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন অত্যন্ত কম। আমরা যেটা করি, বিগত 10 বছরের কোয়েশ্চেন সাস্টের অ্যানালাইসিস করে ওই কোয়েশ্চেনগুলা খুব গুছানোভাবে সলভ করে দেই, যাতে করে তুমি 1 বা 1.5 ঘন্টা ক্লাস করার মাধ্যমে তুমি একটা অথবা দুইটা চ্যাপ্টারের উপরে সম্পূর্ণরূপে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে যাইতে পারো এবং ক্যালকুলেটর ট্রিক্স শিখতে পারো। এইটা হচ্ছে তোমাকে আমি সিউরিটি দিতে পারি যে তুমি ফুল সিলেবাসের উপরে একটা ভালোই ধারণা পেয়ে যাবা, এবং এখান থেকে থাকতেছে কমনের নিশ্চয়তা। কারণ যেহেতু কোয়েশ্চেনগুলো আমরা নিচ্ছি কোথা থেকে, আমরা নিচ্ছি সাস্টের বিগত 10 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে এবং সিমিলার কোয়েশ্চেনগুলো আমরা রুয়েট কুয়েট চুয়েট বুয়েটের কোয়েশ্চেন থেকে নিয়ে নিচ্ছি। তো যাতে করে তুমি এখান থেকে কমনের নিশ্চয়তা পেয়ে যাচ্ছ। ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আল্লাহ হাফেজ, টাটা।